দেখুন বন্ধুরা, আপনি কি খুব মোটা? আপনার বডি সুন্দর শেপ নেই, আপনার ফিটনেস নেই। যদি ঠিক থাকে আপনি যত দামি শার্ট কিংবা টি শার্ট পরেন আপনাকে দেখতে অতটা সুন্দর বা হ্যান্ডসাম দেখাবে না। যদি আপনার শরীর ফিট থাকে আপনি যেই শার্ট কিংবা টি শার্ট পরবেন আপনাকে সুন্দর এবং হ্যান্ডসাম লাগবে। পেটের চর্বি আমাদের শুধু চেহারার সৌন্দর্যই নষ্ট করে না, বরং শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। কিন্তু সুখবর হল, সঠিক ব্যায়াম আর ডায়েট মেনে চললে মাত্র সাত দিনেই আপনি পরিবর্তন দেখতে শুরু করবেন। আজকের ভিডিওতে আমি আপনাকে ধাপে ধাপে ব্যায়াম প্ল্যান এবং ডায়েট চার্ট দেব, যা ঘরে বসেই করতে পারবেন এবং চর্বি কমিয়ে কিছুদিনের মধ্যে আপনাদের বডির সুন্দর শেপ আনতে পারবেন এবং হ্যান্ডসাম দেখতে লাগবে। চলুক বন্ধুরা, শুরু করা যাক। আমি এই ভিডিওতে এমন কিছু ব্যায়াম ও খাদ্যাভ্যাস বলবো যাতে আপনার কিছুদিনের মধ্যে ওজন কমাতে সাহায্য করবে। ভিডিও এর লাস্টে এমন একটি টিপস বলবো যা আপনাদের ওজন কমাতে খুব কার্যকর। এই জন্য ভিডিওটা না টেনে পুরোটা দেখুন। প্রথমে আপনাদের বলে দেই যেসব কারণে আমাদের অতিরিক্ত ওজন বা চর্বি বাড়ে। খারাপ খাদ্যাভ্যাস, অতিরিক্ত চিনি বা অপরিশোধিত কার্বোহাইড্রেট ও ফাস্ট ফুড গ্রহণ করা, আর অত্যন্ত জাঙ্ক ফুড ও মিষ্টি পানীয় শরীরের অতিরিক্ত ক্যালরি যোগ করে, যা শরীরে অতিরিক্ত চর্বি হিসাবে জমা হয়। শরীর চর্চার অভাব, যারা অলস জীবন যাপন করে এবং ব্যায়াম করে না তাদের পেটে চর্বি জমার ঝুঁকি বেশি। শারীরিক শরীর চর্চার অভাবে শরীর থেকে ক্যালরি বান হয় না, ফলে ওই ক্যালরি চর্বি হিসাবে জমা হয়। মানসিক চাপ, মানসিক চাপ শরীরে কর্টিসল নামক হরমোন নিঃসরণ ঘটায়, যা শরীরে চর্বি জমাতে সাহায্য করে। মানসিক চাপ কমাতে না পারলে শরীরের চর্বি কমানো কঠিন। অপর্যাপ্ত ঘুম, যারা পর্যাপ্ত পরিমাণে ঘুমান না তাদের শরীরে ঘুমের হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ফলে অতিরিক্ত ওজন বেড়ে যায়। এক, ব্যায়াম। আপনাদের বলে দেই যে আমাদের শরীরের চর্বি বা ওজন কমানোর জন্য কোনো কোনো ব্যায়ামগুলো করা উচিত। Warm up. আমাদের ব্যায়াম শুরু করার আগে শরীর গরম করার জন্য কিছুটা ওয়ার্ম আপ করে নিতে হয়। এর ফলে আমাদের শরীর গরম হয় ও কোনো ইনজুরি হয় না। ওয়ার্ম আপ জন্য দশ থেকে পনেরো মিনিট হাঁটা বা হালকা জগিং করা, অথবা ঘরে পাঁচ থেকে দশ মিনিট জাম্পিং জ্যাক করুন। এতে শরীর গরম হবে, ওজনও কমবে। দড়ি লাফানো বা স্কিপিং। দেখুন বন্ধুরা, ওজন কমানোর জন্য এই এক্সারসাইজটা আপনার শরীরে অনেক ইফেক্ট আনবে। এই ব্যায়ামটি আপনার ক্যালরি পড়াতে অনেক সাহায্য করবে। আর এই ব্যায়ামটি ওজন কমানোর ব্যায়ামের মধ্যে সর্ব একটি ব্যায়াম। এই এই ব্যায়ামটি আপনি কিছুদিন করলে ফলাফল দেখতে পাবেন। প্ল্যাঙ্ক। দেখুন বন্ধুরা, প্ল্যাঙ্ক শরীরের পেটের মেদ বা চর্বি কমাতে খুবই উপকারী ব্যায়াম। এই ব্যায়াম পেটের কোর মাসেলকে শক্তিশালী করে এবং নিয়মিত এই ব্যায়ামটি করলে ক্যালরি পোড়াতে সাহায্য করে, ফলে ওজন ও পেটের চর্বি কমাতে অনেক কার্যকর ব্যায়াম। স্কোয়াট।
দেখুন বন্ধুরা, স্কোয়াড এমন একটি ব্যায়াম যা আমাদের পায়ের থাই, হিপ চর্বি কমাতে সাহায্য করে এবং পায়ের ওভার অয়েল সুন্দর শেপের জন্য এই ওয়ার্কআউটটি আমাদের করা জরুরি। আরে ওয়ার্কআউটটি আমাদের শরীর ও ওজন কমাতে সাহায্য করে। পুশ আপ। দেখুন বন্ধুরা, পুশ আপ একটি এমন ব্যায়াম যা শরীরের উপরের অংশের শক্তি বাড়াতে সাহায্য করে এবং পুশ আপ ক্যালোরি পড়াতে এবং পেটে চর্বি কমাতে সহায়ক। আপনার চেস্ট অর্থাৎ ছাতিতে যদি চর্বি থাকে সেটা পুশ আপ করলে কমে যায়। রাশিয়ার টুইস্ট। এ ওয়ার্কআউটটি আমাদের পেটের দু সাইডে যে ফ্যাট জমে থাকে ওটা কমাতে ও ক্যালোরি বার্ন করতে সাহায্য করে এবং ওজন কমাতেও সাহায্য করে। ওকে বন্ধুরা, আমি যে পাঁচটা ব্যায়ামের কথা আপনাকে বললাম, আপনাদের পাঁচটা ব্যায়াম কিছুদিন করুন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে ওয়ার্কআউটের থেকে বেশি যেটা ঠিক করতে হবে সেটি হচ্ছে ডায়েট, কারণ আপনার ডায়েট নেই ঠিক থাকলে আপনি যত ওয়ার্কআউট করেন আপনার কোনো পরিবর্তন আসবে না। তো নিচে আমি আপনাকে সকাল থেকে রাত পর্যন্ত খাবার ডায়েট প্ল্যান দিয়ে দিচ্ছি। সকালের খাবার। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম পানিতে লেবু ও মধু মিশিয়ে খান। ওর কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে আপনি খান দুই থেকে তিনটি সিদ্ধ ডিম প্রোটিনের জন্য, ওর সাথে ওটস বা ডালিয়া প্লাস বাদাম খান। দুপুরের খাবার। দুপুরে খান এক প্লেট সাদা ভাত, ওর সঙ্গে মাছ, ডাল বা মাংস কিংবা সবজি নিন। খাবারে সবসময় সালাদ রাখবেন। বিকেলের খাবার। বিকেলে হালকা কিছু খান, যেমন এক কাপ গ্রিন টি, বাদাম, আখরোট। রাতের খাবার। দুটো রুটি, পনির বা চিকেন সঙ্গে সালাদ নিন।